অন্তর্বর্তী সরকারের কাঁধে বন্দুক রেখে প্রভাব খাটিয়ে যারা ফায়দা নিচ্ছে তারাই নির্বাচনে বাধা সৃষ্টি করছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর পিআর পদ্ধতির নির্বাচন দেশের প্রেক্ষাপটে উপযোগী নয় বলেও মন্তব্য করেন তিনি। সম্মিলিত পেশাজীবী পরিষদের অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তারেক রহমান।
রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে পেশাজীবী সমাবেশ ও জুলাই শহীদ পরিবার এবং আহতদের সম্মাননা প্রদানের অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ।
সারা বাংলাদেশের।
অনুষ্ঠানে জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের স্বজন ও পতিত সরকারের সময়ে নির্যাতিতরা অভিজ্ঞতা তুলে ধরেন।
পুরো বিশ্ববাসী জানুক আমাদের ছেলের ইতিহাস, এই স্বৈরাচার সরকার কিভাবে আমার সন্তানদের মেরেছে।
দিয়াবাড়িতে বিমান বিধ্বস্তের ঘটনায় সংক্ষিপ্ত করা হয় অনুষ্ঠান। লন্ডন থেকে ভার্চুয়ালি অনুষ্ঠানে যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হতাহতের ঘটনায় সমবেদনা জানান।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
দলের পক্ষ থেকে নেতাকর্মীদের সব ধরনের সহযোগিতার নির্দেশ দেন।
আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। প্রচুর ব্লাডের প্রয়োজন হচ্ছে সম্ভবত হসপিটালগুলোতে, যেহেতু ব্লাডের শর্টেজ আছে, এরই মধ্যে আমাদের কর্মীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে সেখানে গিয়ে ব্লাড ডোনেট করার জন্য।
সরকারের উপর যারা প্রভাব খাটিয়ে ফায়দা নেওয়ার চেষ্টা করছে তারাই নির্বাচনে বাধা সৃষ্টি করছে বলে সময় অভিযোগ করেন তিনি।
অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে যারা বন্দুক রেখে সরকারের উপরে নিজেদের খবরদারি বহাল রাখতে চায়, সরকারের উপরে প্রভাব খাটিয়ে বিভিন্নভাবে ফায়দা হাসিল করতে চায় বা নিজেদের আখের গোছাতে চায়, তাদেরকেই আমরা দেখছি জাতীয় নির্বাচন অনুষ্ঠানে কে সুকৌশলে বাধা সৃষ্টি করছে।
কোন বিবেচনায় দেশে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি তোলা হচ্ছে তা নিয়েও প্রশ্ন তোলেন তারেক রহমান।
বাংলাদেশে সংখ্যাগণতান্ত্রিক নির্বাচনী যে ব্যবস্থা প্রবর্তনের অর্থ কিন্তু রাষ্ট্র এবং রাজনীতিতে বিচ্ছিন্নতাবাদ, ফ্যাসিবাদ, চরমপন্থার বিকাশের পথ সুগম করে দেওয়া। যে পিআর সিস্টেম এই নির্বাচনী ব্যবস্থার জন্য উপযোগী নয় বলেই আমরা মনে করি।
আরও কিছু অসঙ্গতি তুলে ধরে শাসক পাল্টালেও শাসন পাল্টায়নি বলেও মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান.
শাসক পাল্টেছে, কিন্তু শাসনের চরিত্র বোধহয় পাল্টেনি।
Anwar Hossain, D B C news, Dhaka.